যোহধিতে বিষ্ণু পর্বাহে গীতাম শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলম তিষ্ঠন শত্রুভিন সহীয়তে। বিশেষ করে হরিবাসরে যে গীতা পাঠ করেন একাদশী দ্বাদশী তিথিতে, তিনি সর্বপ্রকার শত্রুকে পরাভূত করতে পারেন। ত্রয়োবিংশতি শ্লোক। নিয়তম সঙ্গরহিতম অরাগদেশত কৃতম অফল প্রেপ্সুনা কর্ম যত্তৎ সাত্ত্বিকম উচ্যতে। নিয়তম সঙ্গরহিতম অরাগদেশত কৃতম অফল প্রেপ্সুনা কর্ম যত্তৎ সাত্ত্বিকম উচ্যতে। ফলের কামনা শূন্য ও আসক্তি রহিত হয়ে রাগ ও দ্বেষ বর্জনপূর্বক যে নিত্য কর্ম অনুষ্ঠিত হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। কর্তব্যবোধে এবং আসক্তি রহিত হয়। তিন প্রকার কর্ম আলোচনা হবে: সাত্ত্বিক কর্ম, রাজসিক কর্ম, তামসিক কর্ম। আজকের আলোচনা হচ্ছে সাত্ত্বিক কর্ম কি না কামনা শূন্য, আসক্তি শূন্য, নিত্য কর্ম, কর্তব্যবোধে যে কর্ম, কোনো প্রকার ফলের আশা না করে যে কর্তব্য কর্ম করা হয়। যেরকম ভাগবতমে বলা হয়েছে যে সবই পুংসাং পরধর্ম যত ভক্তি অধোক্ষজে অহেতুকি অপ্রতিহতা। কোনো প্রকার হেতু বা কামনা বাসনা না প্রার্থনা করে কেবল ভগবানের সেবা কর্তব্যবোধে, যেরকম মা সন্তানের জন্য করে, কোনো প্রকার হেতু নেই, কর্তব্যবোধ। ঠিক সেরকম ভগবানের সেবা কোনো প্রকার ভগবান গীতায়ও বলেছেন মা ফলে সুকদাচন, আমার সেবা করে যাও, ফলের আশা করো না। এই প্রকার কর্মকে বলা হয় সাত্ত্বিক কর্ম। ফল করে যাও, কামনা বাসনা মুক্ত হয়ে আসক্তি ত্যাগ হয়ে কেবল কর্তব্যবোধে কর্ম করা, তাকে বলে সাত্ত্বিক কর্ম।